অবশেষে শাকিব খানের মনের আশা পূরণ করতে যাচ্ছে নায়িকা বুবলি। হ্যাঁ বন্ধুরা, কন্যা সন্তানের মা হতে যাচ্ছে বুবলি। অবশেষে শাকিব খানের দীর্ঘদিনের মনের আশা পূরণ হচ্ছে। গতকাল একটি বিশেষ সাক্ষাৎকারে আবেগপ্রবণ হয়ে শাকিব খান বলেন, বুবলি আমার মনের আশা পূরণ করছে। আমি সব সময় একটি কন্যা সন্তান চেয়েছিলাম। আল্লাহর রহমতে সেই স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। এই কথা বলার সময় তার চোখে মুখে ছিল অপার আনন্দের ছাপ। বুবলিও তার ঘনিষ্ঠজনদের কাছে এই খুশির খবর শেয়ার করেছেন। তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের ওপর অশেষ রহম করেছেন। শীঘ্রই আমাদের ছোট্ট রাজকুমারী আসছে। তিনি সকল ভক্তদের নিকট দোয়া চেয়েছেন। দর্শক, এদিকে শাকিব খান আরও বলেন, আমার দুই পুত্র সন্তান আছে, এখন একটি কন্যা সন্তান পেলে আমার সংসার পূর্ণ হবে। বুবলি খুব ভালো মা হবে, এটা আমি জানি। আমরা দুজনেই খুব এক্সাইটেড। তিনি জানান যে বুবলির স্বাস্থ্য খুবই ভালো এবং ডাক্তাররাও সবকিছু নর্মাল বলে জানিয়েছেন। এদিকে পরিবারের অন্যান্য সদস্যরাও এই খবর শুনে অত্যন্ত খুশি। শাকিবের মা বলেছেন, আমি একটি নাতনির জন্য অনেক দিন ধরে দোয়া করছিলাম। আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদের দোয়া কবুল করেছেন। বুবলির মাও জানিয়েছেন যে তারা সবাই খুব উৎসাহিত এবং নতুন অতিথির জন্য প্রস্তুতি নিচ্ছেন। শাকিব খান বলেন, আমি ইতোমধ্যেই আমার মেয়ের জন্য স্বপ্ন দেখতে শুরু করেছি। সে যদি অভিনয় করতে চায় আমি তাকে সাপোর্ট করব। আবার যদি সে অন্য কোনো ক্ষেত্রে যেতে চায় সেটাও তার ইচ্ছা। আমি শুধু চাই সে একজন ভালো মানুষ হয়ে বড় হোক। বুবলি জানিয়েছেন যে তিনি এখন সব ধরনের শুটিং বন্ধ রেখেছেন এবং পূর্ণ বিশ্রামে আছেন। ডাক্তারের পরামর্শ মেনে চলছেন এবং নিয়মিত চেক আপ করাচ্ছেন। তিনি বলেন, আমার প্রথম অগ্রাধিকার এখন আমার সন্তান, বাকি সব পরে দেখা যাবে।